সংবিধানের শপথ নিয়ে কি সংবিধানের বিরোধিতা করা যায়? হ্যাঁ, করা যায়, দেখিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন Political Daily. রাজ্যে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে হিংসাত্মক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটা থামার কোনো নতুন নাম নিচ্ছে না। থামার নাম তো নিচ্ছে না, উল্টে বিভিন্ন প্রান্তে সেই হিংসার পরিমাণ বেড়ে চলেছে। আপনারা সকলেই জানেন যে আইএসএফ এর তরফ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় অঞ্চলে নতুন করে কিভাবে হিংসা শুরু করা হয়েছে। আইএসএফ বুঝিয়ে দিচ্ছে যে দেখো, আমরাও কিন্তু ময়দানে আছি, আমরা কিন্তু হারিয়ে যাইনি, আমাদের ক্ষমতা কতটা রয়েছে। সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের রাশ কতটা আলগা হয়ে গেছে সেটা দুধেল গাইরা কিন্তু বুঝিয়ে দিয়েছে। একটু উনিশ বিশ হবে, ব্যাস, তারা বুঝিয়ে দেবে তারা কতটা আহত হয়েছে, কতটা বেদনাহত হয়েছে, কতটা তাদের খারাপ লেগেছে। তাদের মতো করে চলতে হবে, শাসককে তাদের মতো করে চলতে হবে, তারা শাসকের মতো করে চলবে না। তারা সংবিধান মানবে না, শাসককে তাদের বিধান মানতে হবে, এটা তারা বুঝিয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরোধিতা করা যায়? আসলে ক্ষমতা বড় বালাই। রাজ্যে টেকার টিকে থাকার জন্য, রাজ্যে টেকার জন্য, পরবর্তী নির্বাচন জেতার জন্য যা করণীয় সেটাই এখন করার শেষ প্রচেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই প্রশ্ন তুলছেন, এভাবে কি সংবিধানের বিরোধিতা করা যায়? যে সংবিধানের প্রতি আমি দায়িত্ববান থাকব, যে সংবিধানের শপথ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভারত রাষ্ট্র এবং সংবিধানের প্রতি তার নিষ্ঠা বজায় রাখবেন, শপথের সময় তিনি বারংবার বলেছেন, যখন সাংসদ ছিলেন তখনও বলেছেন, মুখ্যমন্ত্রী থাকাকালীনও বলতে হয়েছে, শপথের সময় আপনি ঈশ্বরের নামে শপথ নিতে পারেন, সংবিধানের নামে শপথ নিতে পারেন, আল্লাহ, গড, যিশু, ভগবান কারো নামে শপথ নিতে পারেন, কিন্তু সংবিধানের প্রতি আপনাকে নিষ্ঠা জাহির করতে হবে, সেই শপথটাও আপনাকে নিতে হয়। আর সেই সংবিধানটাই সংশোধন হয়েছে, সেই সংবিধানের সংশোধন হয়ে নতুন আইন হয়েছে। স্বাভাবিকভাবে সংবিধানের সংশোধন হলে সেই সংবিধানের প্রতি, সংশোধিত সংবিধান হলেও সংশোধিত আইনের প্রতি নিষ্ঠাবান হতে হবে। কিন্তু সেই নিষ্ঠা কি দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এ রাজ্যে আইন বলবৎ হবে না। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন আইনটাকে আটকাতে? যদি অতীতের কিছু পরিস্থিতি আমরা দেখি তাহলে দেখতে পাবো সিএ এর সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ক্যা ক্যা ছি ছি, সিএএ এনআরসি এই রাজ্যে লাগু হবে না।
এনআরসি নিয়ে আগেই বলেছি ভিডিওতে যে বিজেপি সরকারের নতুন করে কোনো পরিকল্পনা নেই, এনআরসি একেবারে ঠান্ডা অবস্থায় চলে গেছে। কিন্তু এনআরসি যে উদ্দেশ্যে করা হয়েছিল বা এনআরসি যে উদ্দেশ্যে আনার চেষ্টা করা হচ্ছিল সেটা কিন্তু ঠান্ডা বস্তায় যায়নি। সেগুলোকেই ঘুরিয়ে পেঁচিয়ে নতুন নতুন আইনের মাধ্যমে সরকার কিন্তু ব্যবস্থা একটা নিচ্ছে। উদ্দেশ্য ছিল এ রাজ্যে অনুপ্রবেশ আটকানো, গোটা ভারতবর্ষে অনুপ্রবেশ আটকানো। সরকার কিন্তু অভিবাসন আইন নিয়ে এনআরসি না করেই সেই পথে একটা নতুন পদক্ষেপ নিয়েছে। আরো বেশ কয়েকটা পদক্ষেপ আগামী দিনে আসবে। সামনে বাদল অধিবেশন রয়েছে, মনসুন সেশন, সেখানেও দেখবেন বেশ কয়েকটা ঘটনা ঘটবে। সরকারের উদ্দেশ্য একেবারে স্বচ্ছ, কেন্দ্র সরকারের কথা বলছি। তারা চাইছে যে ভারতবর্ষে যে কোনোভাবে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ, জনসংখ্যার বিন্যাস যাতে না বদল হয়, মূলত বাংলাদেশ পাকিস্তান থেকে মানুষ যাতে এ রাজ্যে না আসে, মিয়ানমারের রোহিঙ্গারা না আসে, মিয়ানমারের যারা বিদ্রোহী গোষ্ঠী, যারা একটা ব্যাড এলিমেন্ট অফ সোসাইটি আছে, তারা যেন ভারতবর্ষে না আসতে পারে। এটা সরকারের সদিচ্ছা এবং সেই ইচ্ছা কিন্তু সরকার বিভিন্ন আইনের মাধ্যমে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে। রাজ্য সরকারগুলির বেশ কিছু ক্ষেত্রে সহযোগিতা নেই। নর্থ ইস্টের বহু রাজ্যে বিজেপির শাসন নেই, পশ্চিমবঙ্গে তো নেই। তা সত্ত্বেও একটা কঠিন মোকাবিলার যেটা করতে হচ্ছে বিজেপিকে, সেটা কিন্তু বিজেপি টুকটুক করে নিজের কাজটা কিন্তু করে চলেছে। এ রাজ্যেই আমরা দেখতে পাচ্ছি কয়েক হাজার, বলা হচ্ছে যে কিলোমিটার মতো জায়গা রয়েছে যেখানে কিন্তু খোলামেলা রয়েছে। বলা হচ্ছে বহু আউটপোস্টের জন্য জমি দেওয়া হয়নি সরকারের তরফ। কাজটা খুব কঠিন। বহু জায়গায় সাধারণ মানুষের ক্ষেতের জমি রয়েছে, নদী নালা রয়েছে, কিন্তু সেই কঠিন কাজটাকেও বিএসএফ কে করতে হচ্ছে। আর যে বিএসএফ কে মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল গালমন্দ করেন, ভোটের সময় প্রত্যেকবার নিয়ম করে করেন, সেই বিএসএফ কেই কিন্তু এই হিংসা থামানোর জন্য ময়দানে নামাতে হয়েছে এবং তারাই কিন্তু ময়দানে নেমে কাজটা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা একটা উইন উইন সিচুয়েশন। বলবেন যে সেন্ট্রাল ফোর্স নামিয়েছে, কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে, তারা যদি গুলি চালায় বলবেন এই তো দেখো কেন্দ্রের বাহিনী চালিয়েছে, আমার পুলিশ তো দেখো একেবারে ধোয়া তুলসী পাতা, আমার পুলিশ কিন্তু গুলি চালায়নি, কেন্দ্রীয় বাহিনী গুলি চালিয়েছে, পুরো দায়টা ঠেলে দেবেন। আর যদি কেন্দ্রীয় বাহিনী ভালো কাজ করে তাহলে চুপ থেকে তিনি সমর্থন দিয়ে দেবেন, তাতে তার ভোট ব্যাংকটাও বাঁচলো এবং তিনি যদি কোনো অন্যায় হয়, অবিচার হয় বা দেখা যায় যে কাজ করতে গেলে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, সেই দায়টা তিনি ঠেলে দিতে পারবেন বিজেপির ঘাড়ে, বিএসএফ এর ঘাড়ে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা একটা খুব উইন উইন সিচুয়েশন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সিএএ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারেননি।
কেন্দ্র সরকার জানতো যে বিভিন্ন রাজ্য সরকারগুলি এমন ফন্দি আঁটতে পারে বর্তমানে বা আগামী দিনে, যাতে এই বিলটা কিন্তু বা এই আইনটা যাতে কার্যকর না হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়েছিল যে বাড়ি বসে আপনি ফর্ম ফিল আপ করবেন, আপনার কাজটা হয়ে যাবে। আর এখন এখন এনআরসি তো হয়নি, অভিবাসন বিলেও আপনারা দেখেছেন, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারেননি, সেটাও কিন্তু কাজ হচ্ছে, বিভিন্ন রাজ্যে কাজ হচ্ছে। এই রাজ্যেও পুলিশ কিন্তু চুপি সারে অভিবাসন বিলের পক্ষে কিন্তু কাজ করে গেছে। এখনো কিন্তু বাংলাদেশি ধরা পড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছাড়াতে পারছেন না, ছাড়াতে চাইছেনও না। বাংলাদেশি মুসলিমরা এখানে প্রত্যেক দিন ধরা পড়ছে রাজ্যের বিভিন্ন থানায়, কিন্তু সেই থানা থেকে কি কাউকে বেল দেওয়া হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি দিচ্ছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের কাজটা করে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন না। এবার আসি এই waqf bill, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি আটকে দেবেন, এই রাজ্যে লাগু হবে না। দেখুন, সংশোধিত waqf আইন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এ রাজ্যে লাগু করবেন না, কিন্তু বলুন তো তিনি আটকাবেন কি করে? সংশোধিত waqf আইনে নব্বই দিনের মধ্যে আপনি এই আইনের সহযোগিতা নিয়ে চলে যেতে পারবেন আদালতে, সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে। হাইকোর্টে রাজ্যেও আছে, হাইকোর্টে আপনি মামলা করতে পারবেন যে আপনার স্থাবর বা অস্থাবর সম্পত্তি নিয়ে যদি ডিসপুট হয়। সোজা ভাষায় একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই। ধরুন আপনার বাড়িকে হঠাৎ করে waqf board, তর্কের খাতিরে বলছি, বলল যে এটা waqf বোর্ডের সম্পত্তি, আপনাকে নোটিশ দিতে হবে। নোটিশ দেওয়ার নব্বই দিনের মধ্যে আপনি হাইকোর্টের দরজায় গিয়ে উপস্থিত হয়ে যেতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবেন? এক্ষেত্রে তো রাজ্যকে পার্টিও করা হবে না, আপনি ভার্সেস waqf board. এখানে রাজ্য কোথা থেকে আসছে? রাজ্য আটকাতে পারবে? রাজ্য তো নিজে হুমড়ি খেয়ে এসে বলতে পারে না যে না, আমরাও এই মামলায় পার্টি হব, আমরাও এই মামলায় একটা অংশ নিতে চাই, হবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আটকাবেন কি করে? আরেকটা জিনিস বলি, ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় শরিকি প্রপার্টি নিয়ে বিবাদ হয়, একটা ভাই দুই ভাইয়ের সম্পত্তি সহ waqf করে দিল। সেই ক্ষেত্রেও, এটা ইসলামিক সম্পত্তির ক্ষেত্রে বলছি, এতক্ষণ আগের উদাহরণটা ছিল নন ইসলামিক সম্পত্তির ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে এরকম ডিসপুট ওঠে, রাজ্যে ওঠে। ধরুন ইসলামিক প্রপার্টি, সেখানেও waqf ট্রাইব্যুনালে মুসলমানরাও যেতে পারবেন, যদি অহিন্দু হয় তাহলে, হিন্দু যদি হয় সেক্ষেত্রে তারাও যেতে পারবেন। যদি ইসলামিক প্রপার্টির ক্ষেত্রে স্পষ্টভাবে বলি, ওয়াকফ ট্রাইব্যুনালে গেল, যাওয়ার পর সেখানে একটা মীমাংসার সুযোগ থাকছে। প্লাস waqf বোর্ডকে যদি নাও আপনার রায়, waqf বোর্ডের রায় আপনার না পছন্দ হয়, আপনি সরাসরি চলে যাবেন কোথায়? সরাসরি চলে যাবেন আপনি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট অ্যাফোর্ড করতে পারবেন না, হাইকোর্ট মোটামুটি অ্যাফোর্ড করতে পারবেন বর্তমানে যে পরিস্থিতি আছে।
এ গেল এক। দ্বিতীয় হচ্ছে জেলা শাসকরা, জেলা শাসকের কাছে waqf board এর সম্পত্তিগুলো দিতে হবে। যদি নব্বই দিনের মধ্যে না দেয় waqf board, তাহলে waqf board এরই লস হবে। waqf একটা নতুন জমি পেল, waqf নোটিশ দিল, জেলা শাসকের কাছে গিয়ে waqf board কে জানাতে হবে। waqf যদি না জানায় তাহলে ওই জমিটা আইনত waqf এর প্রপার্টি হিসেবে গণ্যই হবে না। ফলে এ রাজ্যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় waqf আইন, এই সংশোধিত waqf আইনকে বাধা দেন, তাহলে ক্ষতিটা কার হবে? ক্ষতিটা হবে waqf board এর। মুসলিম সমাজ মেনে নেবে? এ বিষয়ে কি জামিয়াতে উলেমায়ে হিন্দ, ইমাম মুয়াজ্জিমদের সংগঠন, তাদের ওয়েলফেয়ার বোর্ড, আরো কত কত সংগঠন আছে, তাদের বক্তব্য কি আমরা শুনতে পাচ্ছি? তারা কি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটা করেন তাহলে সংশোধিত waqf আইনের ক্ষেত্রে waqf board গুলির পরিচালনার ক্ষেত্রেই অসুবিধা হবে? বুঝতে পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা যদি তিনি করেন তাহলে ক্ষতিটা কার, লসটা কার, কখনো ভেবে দেখবেন। আর এ বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা আর লেন্দি করছি না, এটুকুই আপনাদের বলার বক্তব্য ছিল যে যেটা হচ্ছে, যেটা মুখ্যমন্ত্রী বলছেন সেটা কিন্তু সঠিক পথে বিষয়টা যাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হবে আগামী পর্বে আগামীকাল।